এখন আমার নবী দেখছে কিনা? হ্যাঁ, এখানে দেখেন আমি আমার বুখারীর মধ্যেও লিখেছি, এটা নিয়ে ওলামায়ে কেরাম খুব লম্বা চুয়া লেখা লেখছে। আমি বলছি লম্বা চুয়া লেখার দরকার নাই। মুসা আলাইহিস সালাম চাইছে, আল্লাহ বলছে পারতি না। আর আল্লাহ যদি কাকু দেখা যায় তাহলে সে দেখতে পারবে কিনা? আপনাকে দেখালে আপনি দেখতে পারবেন কিনা? আল্লাহর কাছে অসর ক্ষমতার বাইরে আল্লাহর তো কিছু নাই। তো আল্লাহ নবীকে দেখাবার জন্য, দেখবার জন্য আল্লাহ নিজে দেখা দেয়, তো নবী দেখবে না কেন? পরিষ্কার করে দিয়েছে, কিরকম করে দেখছে? চোদ্দ তারিখে চাঁদকে যেরকম পরিষ্কার করে একজন মানুষ দেখে, আমার নবী আল্লাহকে পরিষ্কারভাবে দেখেছে। সুবহানাল্লাহ। এর থেকে আরো বেশি বেশি দেখেছে। এখন আমি এদিকে যাচ্ছি না। তাহলে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে দেখেছেন। এখন আপনি যদি প্রশ্ন করেন আদম আলাইহিস সালামকে, এই আদম তুমিও বলছো লা ইলাহা ইল্লাল্লাহ, আদম কি বলছে? লা ইলাহা। এই আদম তুমি কি দেখি বলছো না শুনি বলছো? লা ইলাহা আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তুমি দেখি বলছো না শুনি বলছো? আদম আলাইহিস সালাম আমি শুনি বলছি। মুসা আলাইহিস সালাম কয় শুনি বলছি, ঈসা আলাইহিস সালাম কয় শুনি বলছি, শীষ আলাইহিস সালাম বলে শুনি বলছি, ইদ্রিস আলাইহিস সালাম বলে শুনি বলছি। আমার নবীকে জিজ্ঞাসা করলে আমার নবী কি কয় জানেন? আমার নবী একে আমি চোখে দেখি তারপরে তোমাদেরকে বলছি। তো নবীর পজিশন কোথায়? এই জন্য মুহাম্মদ বলেন, বাকি বলেন মুহাম্মদ আল্লাহর কার রসুল? আল্লাহর রসুল, যেটা আমরা দেখতে পাই না, যেটা খবর পাই না, স্থান কাল নির্দিষ্ট করতে পারি না। আর ওনার খবর দিচ্ছে যিনি দেখছেন, যিনি সব কিছু জানেন, তিনি বলছেন, দেখে দেখে বলছেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। তাহলে এটা আমার নবীরটার মর্যাদা কতদের এখন? সমস্ত নবীর? হ্যাঁ, তো সমস্ত নবীর ছাত্র আর আমার নবী হ্যাঁ শিক্ষক। তাহলে ছাত্র হলো সমস্ত নবীরা, আর আমাদের সেটা হলো আমাদের ওস্তাদ আর নবী, ঠিক না বেটি? হ্যাঁ, তাহলে আমার নবীর মতো কেহ সৃষ্টি জগতে আর হবেও না। তা আমার দাদা পীর কিবলা রহমতুল্লাহ তাআলা জবরদস্ত আলেম ছিল, তিনি কি বলতেন? দার আলমে ইমকান কাসে হাস্তে মিসালাস জোয়ম চে নবীরা বচে আক্তাব ওয়ালিরা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি।